বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ফেব্রুয়ারী মাস কেমন যাবে? ফেব্রুয়ারী মাসে বৃশ্চিক রাশির মানুষ কী কী পাবেন? আজকে বেশ কিছু কথা বৃশ্চিক রাশির মানুষের বিষয়ে আমি বলবো, যেগুলো আপনার জীবনের সাথে হুবহু মিলে যাবে। এবং আর বৃশ্চিক রাশির মানুষের এই যে লাস্ট চোদ্দ দিনে এমন কিছু জিনিস পাবেন যেটা কিছুটা কল্পনাও করতে পারবেন না আপনারা। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও আপনার ভালো বলে মনে হয় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। বৃশ্চিক রাশি কালপুরুষের অষ্টম রাশি আমরা বলি বৃশ্চিক রাশিকে। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল বর্তমানে ট্রানজিট করছে বৃশ্চিক রাশির চতুর্থে রবি এবং শনি একসাথে আছে যুগ্ম অবস্থায় ফোর্থ হাউজে। আপনার রাশির চতুর্থে কুম্ভ রাশিতে রবি এবং শনিদেব অবস্থান করছে। আপনার রাশির তৃতীয় অবস্থান করছে মঙ্গল, শুক্র এবং বুধ অবস্থান করছে। আপনার রাশির পঞ্চমে রাহু অবস্থান করছে। আপনার রাশির ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এবার দেখুন বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ফেব্রুয়ারিটা কেমন যাবে? ফেব্রুয়ারির এখনও ধরুন প্রায় চোদ্দ থেকে পনেরো দিন মতন বাকি আছে। এই কদিনে দেখুন চতুর্থে আপনার রাশির চতুর্থ ঘরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দীর্ঘদিন ধরে সেখানে শনি অবস্থান করছে ফোর্থ হাউসে। তো রাশির চতুর্থে শনি থাকার অর্থ আমাদের যে কোনো মানে কাজকে ডিলে করে দেয়, দেরি করিয়ে দেয়। মনের মতন কাজ আপনি করতে পারবেন না। আপনার দেখবেন একটা বদনাম হবে পারিবারিক সূত্রে। এখন যে কাজ আপনি করতে চাইবেন দেখবেন সেটা আপনাকে বদনাম নিতে হবে, কারণ সেখানে শনি বসে আছে। আপনি একটা বাড়ি করতে চাইছেন, বাড়িটা হতেই চাইছে না, দেরি হয়ে যাচ্ছে, মানে হচ্ছে অনেক দেরিতে, অনেক কাঠ খড় পোড়াতে হচ্ছে আপনাকে। আপনি পরিবারের জন্য কাজ করছেন, তাদের জন্যে দিন রাত পরিশ্রম করছেন, তাদের থেকেও ভালো কিছু পাচ্ছেন না। অর্থাৎ একটা সাংসারিক অশান্তি, পরিবারের মধ্যেই যেন আপনি শত্রুর মতন আচরণ করছে তারা। এই জিনিস কিন্তু বৃশ্চিক রাশির মানুষের সাথে ঘটবে। তবে বর্তমানে কিছুটা হলেও কম ঘটবে, কারণ আপনার দশমপতি চতুর্থে অবস্থান করছে রবিদেব। রবি আপনার রাশির চতুর্থে আসার জন্যে, মানে চতুর্থে থাকার জন্যে আপনার রাশির থেকে চতুর্থে যেখানে শনি অবস্থান করছে, দশমপতি আপনার চতুর্থে মানে শনির অতটা বেশি ফাংশন এখন করতে পারবে না, শনি অস্তমিত। তাই সেই ক্ষেত্রে কিছুটা হলেও আপনি সম্মানটা পুনরুদ্ধার করতে পারবেন, পরিবার থেকে কিছুটা হলেও সাপোর্ট পাবেন। এই সময় যারা বাড়িতে বসে কোনো কাজ করছেন, অনলাইন কাজ করছেন, তাদের কাজ বাড়বে। সাইবার কাপ যদি আপনার থাকে, বাড়িতে বসে কোনো কাজ করেন, সেই ক্ষেত্রে কাজ বাড়বে। যারা হাউজে বসে কোনো কাজ করছেন তাদের কাজ বাড়বে। বাড়িতে কোনো গবাদি পশু, বাড়িতে কোনো ফার্নিচার, এইগুলো নতুন আপনার আসতে পারে বৃশ্চিক রাশির মানুষের।
বৃশ্চিক রাশির মানুষের বিয়ে হয়ে যেতে পারে এই সময়। তবে সেই বিয়ে হয়ে গেলেও কিন্তু পারিবারিক জীবনে কিন্তু বেশ কিছু মানে অসুবিধা আপনাকে পোয়াতে হবে। অর্থাৎ পরিবার থেকে কিন্তু আপনাকে কিন্তু কোঅপারেট সবাই করবে না। আপনার পিতা আপনার কোঅপারেট করবে ঠিকই, কিন্তু অন্য ব্যক্তিরা কিন্তু আপনার সহযোগিতা করবে না। তারা আপনার কোনো না কোনোভাবে ক্ষতি করতে চাইবে। Be careful. কর্মক্ষেত্রে এই সময় কিন্তু খুব বেশি জটিলতা তৈরি হবে না, বরং যে জটিলতাগুলো ছিল কর্মক্ষেত্রে, কারণ আপনার চতুর্থে যেহেতু রবি বসে আছে দশমপতি, সেই ক্ষেত্রে আগে যা জটিলতা ছিল সেইগুলো বরং মিটতে চলেছে এখন। বৃশ্চিক রাশির মানুষরা অনেক ক্ষেত্রে আইনত অনেক জটিলতায় বা সমস্যায় পড়েছিলেন। মানুষ আপনাদের ভুল বুঝিয়েছিল। কিছু কাছের মানুষ বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু অনেক ধোঁকা দিয়েছে। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে যাকে আপনি বিশ্বাস ভরসা করেছেন সেই মানুষটা আপনার সাথে প্রতারণা করেছে। এখন কিন্তু তারা কিন্তু আপনার পায়ে পড়বে, তারা আপনার সাথে সম্পর্ক আবার করতে চাইবে, নতুন করে আপনার সাথে আবার সম্পর্ক ঠিক করার চেষ্টা করবে বৃশ্চিক রাশির মানুষদের। তৃতীয় মঙ্গল এবং শুক্র অবস্থান করছে আপনার রাশির তৃতীয়। এই সময় আপনার কর্মক্ষমতা বাড়বে, আপনার মধ্যে উদ্দীপনা বাড়বে, আপনি নতুন করে আবার বাঁচার রহস্য খুঁজে পাবেন, নতুন করে আপনার মধ্যে আবার প্রেম ভালোবাসা এগুলো জাগ্রত হবে। নতুন করে আপনি কোথাও দূরে ঘুরতে যেতে পারেন। এই সময় বাইরে বা বিদেশ ভ্রমণ ভ্রমণের কিন্তু যোগাযোগ থাকছে বৃশ্চিক রাশির মানুষদের। দূরের কোনো ভালোবাসা আপনার কাছে আসতে পারে এই সময়। জমি জায়গা সংক্রান্ত কোনো বিষয়ে ঝগড়াঝাটি অশান্তি বাঁধতে পারে, কিন্তু সেগুলো কিন্তু মিটে যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বেশ কিছু আপনজন, বেশ কিছু কাছের মানুষ বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে কিন্তু ঝগড়াঝাটি বাঁধিয়ে দিতে পারে। আপনারই কিছু কাছের মানুষ অন্য মানুষের সাথে আপনার সম্পর্ক খারাপ করে দিতে পারে। কর্মক্ষেত্রে শত্রুতা কমবে, ব্যবসায় বিনিয়োগ বাড়বে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা হলে বিনিয়োগ বাড়বে। যারা হিমঘরের ব্যবসা করছেন, হিমঘর কোনো জিনিস দীর্ঘ দীর্ঘদিন ধরে রাখেন, রেখে হয়তো পরে বিক্রি করেন, তাদের এই সময় ব্যবসা বাড়বে। যারা কোনো সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন, IT সেক্টরে কাজ করছেন বৃশ্চিক রাশির মানুষরা, তাদের বাড়বে, তাদের ইনকাম কিন্তু বাড়বে। তবে যারা ব্যবসা করছেন, মনে রাখবেন, তবে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময় সেলস কমবে। ব্যবসার ক্ষেত্রে যাদের, তাদের কিন্তু একটু সমস্যা তৈরি হবে, কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু খুব বেশি সমস্যা হবে না বৃশ্চিক রাশির মানুষদের।
এই সময় কিন্তু আপনি নতুন করে কোথাও কোনো ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। নতুন করে কোনো ইনভেস্টমেন্ট, দীর্ঘমেয়াদী কোনো ইনভেস্টমেন্ট আপনার কাছে আসতে পারে। এই মাসের শেষে দীর্ঘমেয়াদী কোনো ইনভেস্টমেন্ট আপনি শুরু করতে পারেন, মানে বেশ কিছু সঞ্চয় আপনার বাড়বে, একথা বলা যায় বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তৃতীয় মঙ্গল শুক্র থাকার আর একটা সুবিধা হচ্ছে, এই সময় আপনার ভাই বোনের থেকেও কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা আপনি পাবেন। আপনার নিজের ভাই বোনের থেকে বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন, সেটা মামাতো পিসতুতো ভাই বোনও হতে পারে, নিজের ভাই বোনও হতে পারে। আর একটা জিনিস বৃশ্চিক রাশির মানুষদের, সেটা হচ্ছে আপনার দাঁত এবং কানে কোনো সমস্যা আসতে পারে। দাঁত এবং কানে কোনো সমস্যা আসতে পারে, কারণ তৃতীয় শুক্র দাঁত এবং কানের কিন্তু কোনো সমস্যা তৈরি করে দিতে পারে। আরও একটা জিনিস, এই সময় কিন্তু আপনার সাহসও বাড়বে, কারণ বৃশ্চিক রাশির মানুষের অনেকদিন ধরে শনির ঢায়া চলছে, সেই ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু মনের জোর অনেকটা কমে গেছে, কিন্তু এই সময় কিন্তু আপনার নিজের হিম্মত বাড়বে, নিজের সাহস বাড়বে, কাজে আপনি সাহসিকতা পাবেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান আসতে পারে বৃশ্চিক রাশির মানুষের, যেটা এই ফেব্রুয়ারিতেই হওয়া উচিত। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বৃশ্চিক রাশির মানুষের কিন্তু হওয়ার চান্স প্রচণ্ডভাবে, সেটা যে কোনো শুভ অনুষ্ঠান, বড় কোনো অনুষ্ঠান করতে পারেন বাড়িতে। তাছাড়া বৃশ্চিক রাশির মানুষদের এই সময় আমি বলবো, যেখানে ঝগড়াঝাটি অশান্তি দেখবেন, অনেক লোকের ভিড় দেখবেন, সেই সব জায়গাগুলোকে এড়িয়ে চলুন, বিশেষ করে মার্চের তেরো তারিখ পর্যন্ত। কারণ রবি এবং শনি কিন্তু চতুর্থে বসে আছে, অর্থাৎ সেই ক্ষেত্রে যেখানে ঝগড়াঝাটি অশান্তি পারিপার্শ্বিক যেখানে আপনার মনে হচ্ছে না যাওয়াই ভালো, সেই জায়গাগুলো অ্যাভয়েড করলে আপনার ক্ষেত্রে ভালো। সেখান থেকে কোনো বিপদ আপনার আসতে পারে, হয়তো আপনার কোনো দোষ না, কিন্তু সেখান থেকে আপনি একটা বিপদের মধ্যে পড়লেন। নতুন করে গোল্ডে ইনভেস্টমেন্ট করার একটা সুযোগ থাকছে বৃশ্চিক রাশির মানুষের। এই সময় শখের বশে আপনি বা আপনার পরিবারের কোনো মানুষের অনুরোধে আপনি স্বর্ণে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন এই সময় বৃশ্চিক রাশির মানুষরা। আর একটা জিনিস, বৃশ্চিক রাশির মানুষদের জমি কেনার ব্যাপারে ভালো করে খোঁজ নেবেন, জমি বা বাড়ি কেনার ব্যাপারে খুব ভালো করে খোঁজ নেবেন, কারণ এটা কিন্তু আপনি ঠকে যেতে পারেন। ন্যায্য দাম থেকে অনেকটা বেশি দামে আপনাকে কিনতে হতে পারে, অথবা আপনি যে টাকাটা দিলেন সেটাও ফরফিট হয়ে যেতে পারে, অর্থাৎ একটা প্রতারণা আপনার দ্বারাই হতে পারে, আপনি প্রতারণার শিকার হতে পারেন। কারণ জমি বাড়ি দেখুন, এগুলো তো অনেক লক্ষ টাকার ব্যাপার, তো সেই জন্য একটু খোঁজ নেবেন, কারণ এই সময় কিন্তু আপনি ঠকে যেতে পারেন, এটাও আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ চতুর্থে যতদিন শনি আছে এবং পঞ্চমে আপনার রাহু আছে, অর্থাৎ একটা অবাঞ্ছিত অপ্রীতিকর ঘটনা আপনার সাথে ঘটবে, ঠকানো ব্যাপারটা কিন্তু থাকবে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।